গড়বেতার সর্বমঙ্গলা আজকের বিখ্যাত ছড়া। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, বিশ্বজননী মাতৃচরণে নোয়াই মোদের মস্তককে। তুমিই মা বিপত্তারিণী, তুমিই হলে অনাথিনী, তুমিই হলে চিন্ময়ী মা, তুমিই জগত্তারিণী। বিক্রমাদিত্যের আমল হতে প্রতিষ্ঠা পেলে তুমি, বিশ্বকর্মার সুনিপুণ হাতে গড়ে উঠল পূর্ণভূমি। শিলাবতীর তীরে গড়বেতা নামক জায়গায় তোমার স্থান, সর্বমঙ্গলা নামে বিরাজ করে দিয়েছ ভক্তির দান। প্রতি প্রাতে প্রতি সাঁঝে চলে আরাধনা, তোমার প্রসাদ খেয়ে সবার পূর্ণ হয় বাসনা। জগৎবাসীর মুখে মুখে ছড়িয়ে তোমার নাম, বিশ্বেশ্বরী মাগো তোমায় চরণে জানাই প্রণাম। নমস্কার, নমস্কার।
এই যে এইটা দোকানে
ও।
এই সময় এসছে, পুজোটা দিয়ে দিবি।